নমস্কার বন্ধুরা শখে রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আমিও ভালো আছি আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব তাড়াতাড়ি এবং সহজে একটা ঘরোয়া টিফিনের রেসিপি তো এর জন্য আমি এখানে একটা গাজর আর একটা আলু এভাবে কুচো করে কেটে নিয়েছি আর এখানে একটা পেঁয়াজ কুচি নিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি আর নিয়েছি দুখানা ডিম আর একটু ময়দা এবার আমি গাজর আলু আর পেঁয়াজটা নুন দিয়ে একসাথে মেখে নেব তারপরে এর মধ্যে ডিম দুটো আমি ভেঙে দিয়ে দেবো তারপরে অল্প অল্প করে ময়দা এর সাথে মিশিয়ে ভালো করে মেখে নেব তারপরে এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে সেটাও ভালো করে আমি মেখে নেব। আর সবশেষে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স এটা অপশনাল আপনারা চাইলে নাও দিতে পারেন এভাবে মেখে আমি রেখে দিয়েছি এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে একটু সাদা তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে ওই ব্যাটারটা দিয়ে আমি চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিয়ে ঢেকে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ সাত মিনিট ধরে ভালো করে ভেজে নেব এভাবে লাল লাল করে আমি ভেজে নেব একটা ভাজা হয়ে গেছে আরও একটা আমি ভেজে নিচ্ছি এভাবে আমি সবগুলোই ভেজে নেব দেখুন এভাবে আমি সবগুলোই ভেজে তুলে নিয়েছি তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুব তাড়াতাড়ি সকালের টিফিনের রেসিপি তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন এটা খেতেও খুব সুন্দর হয় আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে ধন্যবাদ সবাইকে